আসসালামু আলাইকুম। প্রিভিয়াস ভিডিওটাতে আমরা দেখেছিলাম কিভাবে হচ্ছে একটা ইনপুটে যখন স্ট্রিং আসে এবং স্ট্রিংটা যদি স্পেস সহকারে হয় তাহলে কিভাবে স্পেস সহ আমরা একটা স্ট্রিংয়ে ইনপুট নিতে পারি। এই ভিডিওটাতে আমরা দেখব হচ্ছে Constructor কি এবং Constructor ইউজ কেসগুলো কি, কেন Constructor ইউজ করতে হয় প্র্যাকটিক্যালি দেখব, ঠিক আছে। সো আমরা একটা Constructor ফাইল, একটা হচ্ছে Constructor জন্য একটা ফাইল তৈরি করে ফেলি। First of all constructor dot C P P. Okay, so first of all আমরা হচ্ছে যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা একটা ক্লাস তৈরি করে ফেলবো। আচ্ছা, সো ক্লাস তৈরি করতে হলে কি হয়, ক্লাসের নামটা মানে first of all class keyword use করতে হয়, তাহলে তারপর ক্লাসে একটা নাম দিতে হয়। সো ক্লাস মানে কি একটা গ্রুপ তৈরি করবো, সো গ্রুপটার একটা নাম দিব, গ্রুপের নাম হবে হচ্ছে স্টুডেন্ট টাইপের গ্রুপ, ঠিক আছে। ওকে, স্টুডেন্ট স্টুডেন্ট স্টুডেন্ট। আচ্ছা, সো এবং ক্লাসের মানে এই যে সেকেন্ড ব্র্যাকেট যেটা আছে এটা লাস্টের দিকে হচ্ছে আমাদের একটা সেমিকোলন দিয়ে শেষ করে দিতে হয়, যেন আমাদের কম্পাইলারটা বুঝতে পারে যে আমাদের হ্যাঁ আমাদের হচ্ছে আমাদের হচ্ছে ক্লাস এখানে শেষ। আচ্ছা, এখানে লিখতে হবে একটা পাবলিক পাবলিক হচ্ছে অ্যাক্সেস মডিফায়ার। তারপর আমাদের এর মধ্যে যা যা লাগবে ওইগুলো আমরা লিখে দিই, ওইগুলো হচ্ছে আমরা এখানে ভ্যারিয়েবল আকারে লিখবো। যেমন আমাদের রোল, একটা স্টুডেন্ট রোল থাকতে পারে, একটা স্টুডেন্ট হচ্ছে আমাদের ক্লাস থাকতে পারে। আচ্ছা, এখানে যদি এভাবে ক্লাস লাগান তাহলে কিন্তু এরর দেবে, কারণ হচ্ছে ক্লাস অলরেডি একটা বিল্ডিং কিওয়ার্ড, এবং আমরা আমরা হচ্ছে ভ্যারিয়েবলের ক্ষেত্রে জানি ভ্যারিয়েবলের ক্ষেত্রে কখনোই হচ্ছে কিওয়ার্ডগুলো ইউজ করা যাবে না। তো আমরা এভাবে লিখে দিই সিএলএস। আচ্ছা, তারপরে ডাবল থাকতে পারে, ডাবল তার হচ্ছে জিপিএ থাকতে পারে অ্যাকচুয়ালি। আচ্ছা, সো এখন নর্মালি হচ্ছে আমরা এভাবে ক্লাস ক্রিয়েট করি এবং আমরা এগুলোকে হচ্ছে যেভাবে হচ্ছে একটা অবজেক্ট বা ভ্যারিয়েবল তৈরি করতে পারি সেটা হচ্ছে যে আমরা জাস্ট ফার্স্ট অফ অল আমরা যে টাইপের ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করবো সেটা হচ্ছে স্টুডেন্ট টাইপের। সো স্টুডেন্টটা ফার্স্ট আমরা লিখে ফেলি স্টুডেন্ট, তারপরে ভ্যারিয়েবল একটা নাম দিই এ, এবং তারপর হচ্ছে যে কাজটা করি যে এর মধ্যে নামগুলো মানে এর মধ্যে ভ্যালুগুলো রেখে দিই, A dot roll, let's say roll one, তারপরে হচ্ছে A dot class, let's say class, এরপরে হচ্ছে টেন, এবং এ ডট হচ্ছে জিপিএ, জিপিএ তার ক্ষেত্রে তার জিপিএ let's say হচ্ছে সে ফাইভ। ওকে, তো এই ক্ষেত্রে এইভাবে হচ্ছে মেইনলি আমরা কাজটা করি, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে লেটস আমরা আরেকটা অবজেক্ট ক্রিয়েট করি। এখানে আরেকটা অবজেক্ট তৈরি করলাম, সেটা হচ্ছে বি।
সো সেম টু সেম আমরা আরেকটা হচ্ছে কাজ করি, সেটা হচ্ছে বি এর ডেটাগুলো আমরা দিয়ে দিই, B dot roll, B dot class, B dot G P A. Let's say value change, ভ্যালুগুলো একটু চেঞ্জ করে দিই, ঠিক আছে, এমনি থাকে। আচ্ছা, সো এই ক্ষেত্রে প্রবলেমটা কি হচ্ছে যে আমরা আমরা হচ্ছে একটা স্টুডেন্ট ক্রিয়েট করলাম, বাট যখন ইনপুট দিতে যাচ্ছি তখন কিন্তু যদি এর মধ্যে তিনটা, মানে এর মধ্যে তিনটা ডেটা আছে, বাট তিনটা হচ্ছে আমাদের ভ্যালু রাখার জন্য আমরা প্লেস করে রাখছি, তিনটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করছি, এই জন্য তিনটা হচ্ছে আমাদের লেখার প্রয়োজন হচ্ছে। বাট এখানে যদি আরো পাঁচ ছয়টা থাকতো তাহলে কিন্তু অনেক লেখার প্রয়োজন হতো, তাই না? এবং প্রত্যেকবার তিনটা করে যদি লাগে তাহলে হচ্ছে দশটা ভ্যারিয়েবল, মানে দশটা অবজেক্ট তৈরি করতে হলে তিরিশটা, একশোটা করলে প্রায় তিনশোটা, তাহলে কিন্তু অনেক প্রবলেম। তার মানে একটা হচ্ছে আমরা অবজেক্টের মধ্যে ভ্যালু রাখার জন্য কতগুলো লাইন লেখার প্রয়োজন হচ্ছে। সো এই কাজটার জন্য আমরা একটা কাজ করতে পারি, একটা Constructor ডিক্লেয়ার করতে পারি। সো Constructor হচ্ছে একটা ফাংশন, বাট এই ফাংশনটা একটু একটু স্পেশাল ফাংশন। কেমন স্পেশাল? প্রথমটা হচ্ছে এর কোনো রিটার্ন টাইপ নেই, রিটার্ন রিটার্ন টাইপ নাই, ঠিক আছে। দ্বিতীয় বিষয় হচ্ছে ক্লাসের যার নাম থাকবে কনস্ট্রাক্টরের নাম হবে সেম সেম হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর যে ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন একটা অবজেক্ট তৈরি করব, এই যে অবজেক্টটা এখানে কিন্তু ডিক্লেয়ার করছি, অটোমেটিক্যালি Constructor কল হয়, এই লাইনে অটোমেটিক্যালি Constructor কল হয়ে যাবে এখানে। আর Constructor বা ফাংশন, Constructor ফাংশনকে আমাদের কল করার কোনো দরকার নেই, অটোমেটিক কল হয়। এখন দেখি একটা Constructor কিভাবে লিখতে হয়। আচ্ছা, সো আমরা একটু আউটপুট দেখাই দিই অ্যাকচুয়ালি আমরা আউটপুট পাচ্ছি কিনা। তো আমরা সি আউট করে দিই, C out a dot roll, তারপর আমরা Constructor লিখবো, প্রবলেম নেই, ক্লাস, তারপর হচ্ছে এ ডট হচ্ছে জি জিপিএ জিপিএ, ওকে। তো এখন এটা আমরা একটু দ্বিতীয় লাইনটার জন্য একটু প্রিন্ট করে ফেলি, সেটা হচ্ছে বি বি। তো এভাবে যে রান করে সেটা আমরা জানি। ওকে, সো আমরা পারফেক্টলি আমাদের আউটপুটগুলো চলে আসছে। এখন আমরা যদি Constructor সাহায্য করি, সেভাবে লিখতে প্রবলেম দেখো এখানে এক্সট্রা আবার দুটো লাইনও লেখা লাগে, মানে এক্সট্রা নাই, এটা তো লিখতেই হবে, তাই না? সো Constructor যদি লিখি তাহলে আসছে আমাদের এই প্রবলেমটা সলিউশন হয়ে যাবে, এতগুলো লাইন লেখার প্রয়োজন হবে না। সো কীভাবে লিখতে হয় Constructor? সো প্রথমে বলছিলাম Constructor অবশ্যই তার কোনো রিটার্ন টাইপ থাকবে না। রিটার্ন টাইপ থাকবে না মানে হচ্ছে যে তার কিছুই থাকবে না, মানে ভয়েড, আমরা হয়তো চিন্তা করতে পারি ভয়েড হয়তো লিখবো না, ভয়েড না, কিছুই লিখবো না, মানে কিছুই থাকবে না, তার নামের আগে কিছুই থাকবে না।
অর্থাৎ এভাবে লিখতে হবে। একটা Constructor লিখতে হলে যেভাবে লিখতে হয় সেটা হচ্ছে এটা যা তার মধ্যে ফাংশনটা লিখবো সেটাও সেম নাম হবে, এবং এর মধ্যে আমরা ইচ্ছা করলে হচ্ছে মানে এর মধ্যে অ্যাকচুয়ালি ভ্যালুগুলো আমরা পাস করবো, যেমন রোলের ভ্যালুগুলো হয়তো পাস করবো। সো আমরা লিখলাম রোল, তারপর ক্লাস হচ্ছে তোমার integer, class integer C L S, so C দিয়ে ক্লাস লিখলাম। আচ্ছা এখানে হবে কমা, আর হচ্ছে আমাদের ডাবল আছে, সো আমরা একটা ডাবল নিয়ে নিই, ডাবল হচ্ছে আমাদের জিপিএ। এখন এর মধ্যে যে কাজটা করবো সেটা হচ্ছে এই যে রোল, এই রোলের মধ্যে দিব হচ্ছে আমরা রোলের মধ্যে দিব হচ্ছে আর, আচ্ছা তারপর হচ্ছে ক্লাসের মধ্যে দিব হচ্ছে আমরা সি, তারপর হচ্ছে আমরা হচ্ছে জিপি এর মধ্যে দিব হচ্ছে আমাদের জি। আচ্ছা, so first of all run করবো, তারপর বুঝবো অ্যাকচুয়ালি কি হচ্ছে, হচ্ছেটা কি এখানে। ওকে, সো যখন আমরা Constructor লিখবো তখন এভাবে লিখলে আমাদের এরর দিবে, ঠিক আছে? তো এভাবে লেখা যাবে না। তখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে কোনো অবজেক্ট তৈরি করার ক্ষেত্রে যে কাজটা করবো সেটা হচ্ছে যে আচ্ছা এখানে আমরা আরেকটা অবজেক্ট তৈরি করি, ঠিক আছে? মানে ওই অবজেক্টটা এখানে লিখে ফেলি। আচ্ছা, তো স্টুডেন্ট স্টুডেন্ট বিটা এখানে লিখলাম, ঠিক আছে? ওকে, যখন আমরা একটা Constructor ডিক্লেয়ার করে ফেলবো তখন অবশ্যই যখন অবজেক্টটা তৈরি করবো তখন এভাবে লেখা যাবে না, তখন কিভাবে লিখতে হবে, এই যে let's say আমরা এই অবজেক্টটা মানে এই হচ্ছে আমরা এই স্টুডেন্ট হচ্ছে আমরা এই স্টুডেন্টটাকে আমরা একটা এই স্টুডেন্টের জন্য আমরা হচ্ছে একটা অবজেক্ট তৈরি করবো। তো সেক্ষেত্রে এর মধ্যে যখন Constructor থাকবে তখন অবশ্যই Constructor কে কল করতে হবে। কল করার সিস্টেম হচ্ছে এরকম। ওকে, এখন এর মধ্যে আমরা ভ্যালুগুলো দিব, ঠিক আছে? ভ্যালুগুলো কিভাবে দিব, let's say এই যে রোল ক্লাস রোল মানে রোল ক্লাস জিপি আমরা এইভাবে এগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তখন এইভাবে লেখার কোনো প্রয়োজন নেই, তখন সরাসরি দিয়ে দেবো। So first of all roll, roll দেবো কত, রোল let's say one, তারপর তার ক্লাস কোন ক্লাসে পড়ে let's say eleven, এবং তার জিপিএ let's say হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো। আবার বি লিখছি তাই না, তো বি এর জন্য হয়তো আমরা লিখে দিই যে তার রোল তার রোল হচ্ছে দুই, তার জিপিএ হচ্ছে ফোর পয়েন্ট, আচ্ছা ক্লাস ক্লাস হচ্ছে সে হচ্ছে টুয়েলভ এবং তার জিপিএ হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো। তো যদি এভাবে লিখি তাহলে কিন্তু আমাদের পারফেক্টলি কাজ করবে। আমরা যদি রান করি পারফেক্টলি রান করছে। কিন্তু আমরা যদি এই কাজটা করতাম যে আমরা হচ্ছে এটা দিব না, আমরা জাস্ট এভাবে রাখবো এবং তারপরে যদি আমরা লেখা ট্রাই করতাম যে a dot name is equals to name বলছি কেন, roll equals to let's say ten, তার a dot class class equals to one এবং G P A dot G P A equals to four point five, তাহলে কিন্তু এরর দিবে। আমরা দেখি এররের জন্য ওয়েট করি আমরা একটু।
এই যে আমাদের এরর অলরেডি দিয়ে দিয়েছে। সো এখানে যে ব্যাপারটা আসতেছে, no matching function for call to student student, অর্থাৎ এটা ছিল একটা Constructor. Constructor কে অবশ্যই ব্যবহার করতে হবে, ক্লাসের মধ্যে Constructor থাকলে সেটাকে ইউজ করতে হবে। এই জন্য Constructor ইউজ করার সিস্টেম হচ্ছে এখানে আমাদেরকে এভাবে লিখে দিতে হবে এবং তার মধ্যে ভ্যালুগুলোও দিতে হবে, ভ্যালুগুলো মাস্ট দিতে হবে এবং এটা কনস্ট্যান্ট, এটা দিতেই হবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কনস্ট্যান্ট হচ্ছে, তার মানে এটাকে চেঞ্জ হবে না পরবর্তীতে, ঠিক আছে। আচ্ছা ফাইভ থ্রি পয়েন্ট ফাইভ এটা দিলাম। তার মানে Constructor ব্যবহারের সুবিধা হচ্ছে আমাদেরকে বারবার করে এভাবে লেখার কোনো প্রয়োজন হয় না, একবার এক লাইনে লিখবো, পারফেক্টলি আউটপুট চলে আসবে। ওকে, আচ্ছা এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা আমরা তো এখন আমাদের ইনপুট নেওয়ার প্রয়োজন হতে পারে, তাই না? তো ফার্স্ট অফ অল আমরা এগুলো একটু রিমুভ করে দিই, আমরা একটু সিম্পলভাবে দেখার ট্রাই করি। আচ্ছা, তো আমরা এখন ট্রাই করবো হচ্ছে এইভাবে ইনপুটগুলো আমরা Constructor এর মাধ্যমে নিব। হ্যাঁ, নেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। সো আমরা যদি একটু দেখার ট্রাই করি, সো এই ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে, ফার্স্ট অফ অল তো আমাদের ইনপুটগুলো আসবে, অবশ্যই ইনপুটগুলো একবার রাখতে হবে, তাই না? তো ফার্স্ট অফ অল আমরা আচ্ছা আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা যেহেতু নেম লিখছি এখানে, সো আমরা এটা চেঞ্জ করে একটা নেম লিখে দিই, রোল জিপিএ। তো ক্লাসটার বদলে আমরা রোল নেম লিখে দিই, স্ট্রিং নেম। তো এটার জন্য আমরা নেম লিখে দিই, নেমের মধ্যে আসবে কি স্ট্রিং এন। আচ্ছা ওকে, সো এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা ফার্স্ট অফ অল আমরা ইনপুটগুলো তো রিসিভ করতে হবে, তাই না? রিসিভ করতে হলে কি করতে হবে আমাদের, এভাবে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে লেটস একটা ভ্যারিয়েবল নিলাম হচ্ছে ইন্টিজার এ, সরি ইন্টিজার কেন নিব, আমরা স্ট্রিং নিব ফার্স্ট, তাই না? স্ট্রিং নিব, স্ট্রিং এ, তারপর হচ্ছে আমাদের ইন্টিজার, তারপর হচ্ছে let's say role. আচ্ছা এখানে আমরা নেম লিখে দিই তাহলে আর ভালো হবে, নেম, নেম রোল এবং জিপিএ, ডাবল জিপিএ। ওকে, এখন এগুলো তো আমাদের অবশ্যই করতে হবে। এগুলোর জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে, আচ্ছা এটা আমরা আপাতত রিমুভ করে দিই, এটা আমাদের দরকার নেই আপাতত, একটা রাখি, একটা দেখি, তাহলে হচ্ছে আমরা দ্রুত বুঝতে পারবো। তো এখন এইটার জন্য এটা এই ভ্যালুগুলো আমাদের রিসিভ করতে হবে, সেজন্য কি করতে হবে আমাদেরকে ইনপুটটা নিতে হবে, সি ইন করতে হবে, সি ইন নেম, তারপর হচ্ছে সি ইন রোল, তারপর হচ্ছে জিপিএ, জিপিএ। ওকে, তারপর এর মধ্যে আমাদের এগুলো দিতে হবে, তাই না? তো নেম, তারপর রোল, তারপর আমাদের জিপিএ। ওকে, এখন যদি রান করি এটা পারফেক্টলি রান হবে। আচ্ছা এখানে একটা প্রবলেম দেখাচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের আচ্ছা, এখানে প্রবলেমটা হচ্ছে যে আমরা একটু ভুলভাল করে ফেলছি, সেটা হচ্ছে যে এই নেমটা হবে হচ্ছে দুই নাম্বারটা, অথবা একটা কাজ করতে পারি, এটাকে আমরা জাস্ট এই সাইডে দিয়ে দিতে পারি। ওকে, এখন ঠিক আছে। আচ্ছা, এটা কই থেকে আউটপুট? ও আচ্ছা, সরি সরি, আমরা এখানে ক্লাস কেন লিখছি, এখানে হবে কি নেম হবে, তাই না? নেম হবে। ওকে, এখন রান করি, পারফেক্টলি আমাদের আউটপুট কিন্তু চলে আসছে, তাই না? আচ্ছা, তার মানে এভাবে লিখতে পারি, বাট প্রবলেমটা হচ্ছে কি আমরা ইচ্ছা করলে Constructor লিখতে পারি, না ইচ্ছা করলে লিখবো না। যখন আমরা ইনপুট নিচ্ছি তখন আসলে Constructor নিলে এক্সট্রা খাটুনি, যেমন এই তিনটা লাইন এক্সট্রা লিখতে হয়, তারপরে আবার কি এটা লিখতে হয়, তারপরে আবার কি এটা করতে হয়। বাট আমরা যদি ইনপুট যখন নিব তখন আমরা Constructor লিখবো না, ঠিক আছে? তখন কি করবো, Constructor আমাদের দরকার নেই, বা Constructor আপাতত আমরা কি করবো, আমরা হচ্ছে জাস্ট কমেন্ট করে রাখলাম। যখন আমরা ইনপুট নিব তখন আমরা Constructor ইউজ না করে সরাসরি কাজটা করবো, সেটা হচ্ছে যে আমরা হচ্ছে জাস্ট এটা একটু উপরে নিয়ে আসি, আমরা জাস্ট হচ্ছে একটা আমরা জাস্ট একটা অবজেক্ট ডিক্লেয়ার করবো এবং তারপরে জাস্ট এক লাইনে শেষ, name a dot roll a dot G P A, তাহলে আমাদের এক লাইনে কাজ শেষ। ইনপুট নেওয়ার ক্ষেত্রে এই কাজটা আমরা করবো, ঠিক আছে? তো আমাদের পারফেক্টলি কিন্তু ইনপুট চলে আসছে। তো এগুলো কেন আসলে, কারণ হচ্ছে আমরা এগুলো ইনপুট নিয়ে নিই। আচ্ছা, তার মানে আমরা যখন ইনপুটটা নিব তখন ইচ্ছা করলে আমরা Constructor ইউজ করতে পারি, বাট Constructor ইউজ করলে আমাদের এক্সট্রা লিখতে হবে। ইনপুট নেওয়ার ক্ষেত্রে Constructor ইউজ না করাই ভালো।